আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। যার মন সুন্দর তার সব কিছু সুন্দর। তো কিভাবে বোঝা যাবে কার মন সুন্দর? যারা ফুল ভালোবাসে, প্রকৃতিকে ভালোবাসে, সবুজকে ভালোবাসে, তাদেরই সবচেয়ে বেশি মন সুন্দর হয়। গাছকে যারা ভালোবাসে। দেখেন কত সুন্দর একটা ছাদে ফুলের বাগান করা হয়েছে। আসলে ফুলের বাগান কিন্তু সবাই করতে পারে না। সবাই কিন্তু ফুল গাছের উপরে বা বিভিন্ন রকমের গাছগাছালির উপরে খরচ করতে চায় না। অনেকে অনেক টাকা পয়সা কিন্তু বিভিন্ন জায়গায় খরচ করে ফেলে, বিভিন্ন বাজে নেশা করে ফেলে, কিন্তু ফুল গাছ বা বিভিন্ন রকমের ফলের গাছ কিন্তু রোপণ করতে চায় না। দেখেন এখানে একজন মানুষ কত সুন্দর শৌখিনভাবে একটা ফুলের বাগান করছে ছাদের উপরে এক সাইড দিয়া। ফুলগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, রঙ্গন ফুল গাছ। আবার এটা কি ফুল গাছ আমি জানি না। তো ফুলগুলো দেখলে অনেক ভালো লাগে। তো সবাই চেষ্টা করবেন সুন্দর সুন্দর ফুল গাছ রোপণ করার জন্য। যখন আপনার মন খারাপ থাকবে তখন এই ফুল গাছগুলোর যত্ন নেবেন, ফুল গাছগুলো দেখবেন, ফুল গাছের সাথে কথা বলবেন, দেখবেন যে আপনার মন ভালো হয়ে গেছে। কত মানুষ লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচ করে দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে সবুজ প্রকৃতি দেখার জন্য, বিভিন্ন রকমের আপনার পার্কে যাচ্ছে এরকম ফুল গাছ ফুলের বাগান দেখার জন্য। যদি আপনার সামর্থ্য থাকে, আপনার বাড়িতে বা বিভিন্ন জায়গায় সুযোগ থাকে, তাহলে আপনি এরকম ফুল গাছ রোপণ করতে পারেন। 10টা 20টা না হোক, একটা হলেও আপনি ফুল গাছ রোপণ করেন। ওই একটা ফুল গাছের সাথে আপনি অবসর সময় সময় কাটান, তার যত্ন নেন, তার সাথে গল্প করেন, সেলফি তোলেন, দেখবেন যে আপনার মন ভালো হয়ে গেছে, আপনার সময়টাই অন্যরকম যাচ্ছে। আসলে প্রকৃতির সাথে থাকতে পারলে যে কত শান্তি, এটা যারা আছে তারাই একমাত্র জানে। তো দেখেন কত সুন্দর সুন্দর ফুল গাছ। আমি আসলে সব ফুল গাছের নামই জানি না। এই ফুল গাছটার দেখেন শুধু পাতাগুলো কত সুন্দর, এক একটা পাতা এক এক রকম। তো অনেক ভালো লাগছে এই ফুল বাগানটা দেখে, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। আর আমি যেহেতু আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, আর বিশেষ করে আমার সবুজ শ্যামল প্রকৃতি অনেক ভালো লাগে, তো সেই জন্য এই সবুজ প্রকৃতির সাথে মিশে থাকতে চাই। আর গ্রামে বসবাস করতেছি শুধু এই কারণেই, কারণ সবুজ ভালো লাগে, গ্রাম ভালো লাগে, কাদামাটি ভালো লাগে, আমি মাটির সাথে মিশে থাকতে চাই। তো এই যে একটা ফুল গাছ দেখেন, এটা কিন্তু ছোট ছোট পাতা, তেঁতুল পাতার মতন দেখা যাচ্ছে, কিন্তু নাম জানি না। আর এটা কি ফুল গাছ? এটা মনে হয় রঙ্গন ফুল গাছ। আর এই যে একটা ছোট ফুল গাছ দেখেন কত সুন্দর সবুজ আর সবাই, এরকম গাছ দেখলেই তো মনটা ভরে যায়। আর এটা হচ্ছে নারিকেল গাছের মতন পাতা। তো আমি সব ফুল গাছের নামও জানি না। যারা বিশেষ করে এই ফুল গাছগুলো পছন্দ করে তারা অবশ্যই এই ফুল গাছগুলোর নাম জানে। আমি বিশেষ করে বিভিন্ন রকমের ফলের গাছ লাগাতে বেশি পছন্দ করি এবং বিভিন্ন কাঠের গাছ লাগাতে পছন্দ করি। আমার বাড়িতে কিন্তু আমার পরিবারের মাঝে আমার বাবা দেখছিলাম ছোটো সময় অনেক গাছ লাগাইছিল, তো সেই সব গাছ থেকে এখন আমরা ফল খাইতেছি। আর এখন বর্তমানে আমি ফল গাছ লাগাইতেছি বা বিভিন্ন কাঁঠাল গাছ, কাঠ গাছ, এইগুলো আমি রোপণ করতেছি। তো আমার এই গাছ গাছগুলো দেখলে আমার মনে চায় যে আমি 2টা 4টা গাছ লাগাই। এখন বাড়িতে এরকম অবস্থা হয়েছে, নতুন করে আর গাছ লাগানোর কোনো সুযোগই নাই, এত গাছ হয়ে গেছে। তো যাই হোক, সামনে যদি সুযোগ থাকে তাহলে আরও গাছ লাগাবো। এবং যারা গাছ লাগাতে পছন্দ করেন অবশ্যই গাছ লাগাবেন। আর আপনার যদি জায়গা নাও থাকে, প্রতি বছর চেষ্টা করবেন আপনার পরিবারে কতজন সদস্য আছে, যতজন সদস্য আছে সবার নামে একটা একটা করে গাছ লাগাবেন। যদি জায়গা না থাকে তাহলে সরকারি জায়গায় রাস্তার পাশে আপনি গাছ লাগাতে পারেন। গাছ লাগিয়ে দেখবেন যে মনে কত শান্তি লাগে, প্রশান্তি লাগে ওই গাছের ফল বা ফুল দেখে।